হৃদমাঝারের আয়োজনে আমরা চলে এসেছি বলতে, আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে। আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও, এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও। আর সেই সুবাস ছড়িয়ে পড়ে তার মাধ্যমে, যার একটা বিশাল হৃদয় আছে, যার সঙ্গীতকে সঙ্গী করে এগিয়ে চলবার ঐকান্তিক ইচ্ছা আছে এবং সকলকে একত্রিত করে এই বসন্ত উদযাপনের জোশ আছে। আর কেউ নন, আমাদের সকলের প্রিয় সঙ্গীত শিল্পী, আমাদের ভালোবাসার বৈশালী চক্রবর্তী ঘোষ। হৃদমাঝারের জন্য এবং বৈশালীর জন্য তৎসহ সামনে যারা রয়েছেন আমাদের সংস্কৃতি প্রেমী এবং বিশেষত শিল্পী বন্ধুরা, সকলে নিজেদের জন্য একটা করতালির ধ্বনি দিয়েই আমরা শুরু করব আমাদের পথ চলা। আমি রয়েছি মৌ মৌ ভট্টাচার্য এবং রয়েছেন আমার মিষ্টি বান্ধবী ঝুমা ঝুমা চট্টোপাধ্যায়।
এতদিন যে বসেছিলেন পথ চেয়ে আর কালগুনে, দেখা পেলেন ফাল্গুনে। এমন একটা সুন্দর সন্ধ্যায় হৃদমাঝারের আয়োজনে এবং আমন্ত্রণে আমরা উপস্থিত হয়েছি। শুরুতেই চলে যাই রবীন্দ্র আভায় বসন্ত যাপন। যারা অংশগ্রহণে রয়েছে নামগুলো একটু জানিয়ে দিই। সমবেত সঙ্গীতে গৌতম মুখোপাধ্যায়, সুপর্ণা পাল, সৌভিক রায়, সোমা রায়, প্রিয়দর্শন প্রামাণিক, সোনালী চ্যাটার্জী, শ্রীদীপ মন্ডল, বৈশালী চক্রবর্তী ঘোষ এবং সমবেত নৃত্যে যার পরিচালনায় রয়েছে নবনীতা পাল রায়, ভাষ্যে রয়েছে সায়ন্তনী রায় মণ্ডল এবং নৃত্যে যারা অংশগ্রহণে রয়েছে নামগুলো একটু জানিয়ে দিই। সৃষ্টি কারার, প্রত্যুষা ব্যানার্জি, অনুষ্কা মল্লিক, সায়ন্তিকা নন্দী, সিঞ্জিনী সাধকা, হৃদিতা মণ্ডল, সুচিস্মিতা নিয়োগী এবং অঙ্কিতা কারার। সকলের মিলিত প্রচেষ্টায় সুর, নৃত্য এবং কথার মালাগাথায় এই মুহূর্তে রবি আভায় বসন্ত যাপন। Hello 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 check hello hello hello.
আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে, আজি বসন্ত জাগ্রত দ্বারে। সে ঋতুরাজ বসন্ত সমস্ত ঋতুকে রঙিন করে দেবার এক অনুপম প্রয়াস। ভাববেন না এই প্রয়াস কোনো মানুষের, এই প্রয়াসের নেই কোনো কৃত্রিমতা। প্রকৃতি তার আপন মনের মাধুরী মিশিয়ে এই প্রয়াসকে করে তুলেছে এক উপলব্ধির চরমতম প্রকাশ। তাই এমন রঙের সময়, এমন রঙের অনুভবে, উপলব্ধিতে মন বারবার চায় ঘরের আড়াল ভেঙে বাইরে বেরিয়ে যেতে। মন বারবার চায় কৃষ্ণচূড়া, অশোক, পলাশ, কিংশুকে, সাদা কালো মনকে একবার হলেও রাঙিয়ে তুলতে। মন বারবার চায় সকল গৃহবাসীকে আমন্ত্রণ জানাতে বসন্তের অভিবাদনে।
ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দোল, জলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দোল, জলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দোল, জলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
বেণুবন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেণুবন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারি রবীনা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারি রবীনা। মাধবী বিকারে বায়ু গন্ধে যে ফুল, তার খোল তার খোল, ওরে গৃহবাসী, ফুল তার খোল লাগলো যে দোল, তলে তলে বন তলে লাগলো যে দোল, তার খোল তার খোল, ওরে গৃহবাসী।
শীতের পাতা ঝরা এই রুক্ষ সময় এই যে শূন্যতার এক অবিস্মরণীয় উৎসব, সেই শূন্যতায় সেই হারিয়ে ফেলা ফাঁকা পাত্রে নতুন করে জীবন ভরে দেয় বসন্ত। ঋতুর রং দিয়ে ছবি আঁকে বসন্তের নাম না জানা এক শিল্পী। সে তার দক্ষিণ পবন হোক বা দক্ষিণ দুয়ার হোক, সর্বত্রই তার অধিষ্ঠান। দক্ষিণ দুয়ার দিয়েই ঘটে তার আগমন।
দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা। এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। নব শ্যামল শোভন রথে, এসো মুকুল বিছাও পথে, নব শ্যামল শোভন রথে, এসো মুকুল এসো বাজায় ব্যাকুল বেনু, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। এসো ঘন পল্লব কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বনমল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো ঘন পল্লব কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বনমল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে, তোমার তুমি আকাশে উড়ায় দিও, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
বসন্ত এলে এই নাগরিক জীবন থেকে মন ছুটে যায়, মন চলে যেতে চায় কখনো পুরুলিয়া, কখনো বাঁকুড়া, কখনো বীরভূম। লাল মাটির পথে পলাশের রঙে এখানে মন রাঙিয়ে ওঠে, এখানে মনের কোণে ফাগুন আসে, আবিরে রঙে ফাগের ছোঁয়ায় মন মাতাল হয়, প্রকৃতিও হয় মাতাল, মাতাল হয় জীবন।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। যেন চল চঞ্চল নব পল্লব দল, যেন চল চঞ্চল নব পল্লব দল, মরমরে মোর মনে মনে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হেরো হেরো অবনীর রঙ্গ, গগনের করে তপ ভঙ্গ। হেরো হেরো অবনীর রঙ্গ, গগনের করে তপ ভঙ্গ। হাসির আঘাতে তার মৌন রহে না, হাসির আঘাতে তার মৌন রহে না, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে। বাতাস ছুটেছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে। বাতাস ছুটেছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে। তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, সুধায় ফিরেছে জলে জলে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
উত্তরে হাওয়ার এক অদ্ভুত রুক্ষতা আছে, এক অদ্ভুত বেদনা আছে। সেই বেদনাকে সেই তানহীন তানপুরাতে নতুন করে তান বেঁধে নেয় বসন্ত। নতুন করে রুক্ষ হাওয়ায় প্রাণ জাগিয়ে তোলে বাসন্তীর অভিবাদনে। মন নেচে ওঠে, মন ছুটে বেরিয়ে যেতে চায় দূরে দেশান্তরে। আর মন বলে ওঠে, ফাগুন হাওয়ায় হাওয়ায় প্রাণ করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ করেছি যে দান।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে হিংসুকে পলক লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে হিংসুকে পলক লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝড়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার ঝড়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পানে পানে উদাসী মন্ধায়, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পানে পানে উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা, তোমার চাঁদের আলোয় হৃদয় আমার দুঃখ সুখের সকল অবসান, তোমার চাঁদের আলোয় হৃদয় আমার দুঃখ সুখের সকল অবসান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন
আজি পুষ্পটিত নিবিড় নিকুঞ্জ বন হতে উঠিছে উচ্ছ্বাসী লক্ষ দীন যামিনীর যৌবনের বিচিত্র বেদনা, অশ্রু, গান, হাসি। যে মালা গেঁথেছি আজি তোমারে সপিতে উপহার, তারই দলে দলে নামহারা নায়িকার পুরাতন আকাঙ্ক্ষা কাহিনী আঁকা অশ্রু জলে। সযত্ন সেচন সিক্ত নরন মুক্ত এই গোলাপের রক্তপত্র পুটে, কম্পিত কুণ্ঠিত কত অগণ্য চুম্বন ইতিহাস রহিয়াছে ফুটে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, তোমার আপন রাগে, তোমার কোমল রাগে, তোমার করুণ হাসি করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দিতে রাগার লাগে, গভীর রাতে জাগার লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, তোমার আপন রাগে, তোমার কোমল রাগে, তোমার করুণ হাসি করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, যাও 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 গো এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, যাও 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 গো এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, যাও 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 গো এবার যাওয়ার আগে।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও। আক্ষরিক অর্থেই রঙিন হলাম আমরা সকলে। আর যারা এভাবে আমাদের রাঙিয়ে তুললেন, অবশ্যই একটু করতালির ধ্বনি, ভালোবাসার রংটুকু থাকবে তাদের জন্য। সমবেত সঙ্গীত পরিবেশনায় ছিলেন গৌতম মুখোপাধ্যায়, সুপর্ণা পাল, সৌভিক রায়, সোমা রায়, প্রিয়দর্শন প্রামাণিক, সোনালী চ্যাটার্জী, শ্রীদীপ মন্ডল এবং বৈশালী চক্রবর্তী ঘোষ। সমবেত নৃত্য পরিবেশনায় ছিলেন আমাদের সাথী বন্ধুরা। প্রথমেশ কলাক্ষেত্র, পরিচালনায় নবনীতা পাল রায়, ভাষ্যে ছিলেন সায়ন্তনী রায় মণ্ডল। অসাধারণ একটা পরিমণ্ডল রচিত হয়েছিল। আসলে তোমারে কি কথা দিয়ে স্পর্শ করা যায়, তোমারে ধারণ করি জীবনের নিভৃত সীমায়। আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর ছাড়া সম্ভব নয় এই বসন্ত যাপন। আর বসন্তের সঙ্গে বসবাস তো আমরা করছি, তবে একথা বলার অপেক্ষা রাখে না, আমাদের কপালে বিন্দু বিন্দু ঘাম কিন্তু বলে দিচ্ছে বসন্ত যতটা প্রকৃতিতে তার থেকে বেশি আমাদের সংস্কৃতিতে। আর ঠিক সেই টানেই কিন্তু আমরা সত্যি এখনই মনে হচ্ছে যেন গ্রীষ্মের দাবদাহ, তাকে উপেক্ষা করে বৈশাখীর ঐকান্তিক আমন্ত্রণে সাড়া দিয়ে আমরা সকলে যারা বিশ্বাস করি আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। আর তেমন সাড়া ফেলতেই এখন আবারও সঙ্গীতময় করে তুলব আমরা এই সায়াহ্নকে প্রভাতীর মাধ্যমে। প্রভাতের সঙ্গীতের প্রভা ছড়িয়ে যাবে সবার মনে, সবার প্রাণে, ভালোবাসার স্পন্দনে। কিন্তু তার আগে এই যে বললাম, সকলকে আপন করে নিয়ে আমাদের মাঝে যিনি সত্যি তিনি আসলে মনে হয় আন্তরিকতার দক্ষিণা বাতাসটুকু আসে। আমরা আমাদের প্রিয় প্রাক্তন পৌর প্রতিনিধি ভালোবাসার মৌসুমী ঘোষ, তাকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাবো মঞ্চে। আর এভাবেই বোধহয় মা কথাটি ছোট্ট একটু, মানেটা তার ভীষণ বড়। মায়ের মাঝেই তুমি যে এই বিশ্বটাকে দেখতে পারো। আর মাকে প্রণাম জানিয়ে মায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এগিয়ে চলেন বৈশালী। একটা জোরে করতালি হবে দুজনের জন্যই। মৌসুমী ঘোষ আমাদের প্রিয় দিদিকে, প্রাক্তন পৌর প্রতিনিধি, তাকে মঞ্চে আসবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো। আসতে হবে দিদি।
একটু মঞ্চে আসবার জন্য হার্দিকভাবে আহ্বান জানাবো তাকে।
দিদি,
কাজ দিয়ে বরেন না যিনি, তাকেই বরণ করে নেব আমরা সকলে এই মঞ্চ থেকে।
ঠিক একটু আগেই যে দলগত নৃত্য পরিবেশন করেছে তাতে সূচনারও বেশ কয়েকজন শিল্পী ছিলেন। আমি নামগুলো একটু তাদের জানিয়ে দিই। শুভম চক্রবর্তী, আরাধ্যা পাত্র, মধুপর্ণা ব্যানার্জি এবং অলবিতা নাথ। তারাও কিন্তু আমরা দেখেছি সমানভাবে তাদের নৃত্য পরিবেশনের দক্ষতা দেখিয়েছে। অসাধারণ পরিবেশন।
আসলে বসন্ত তো থাকে অন্তরে, বসন্ত ভালোবাসার কথা বলে, বসন্ত প্রেমের কথা বলে, বসন্ত মৈত্রীর কথা বলে, বসন্ত আশীর্বাদের কথাও বলে। একটা জোরে করতালি মাকে এভাবে সম্মান জানিয়ে আমাদের প্রিয় জনপ্রতিনিধিকে জনগণের দরবারে বারবার পেয়ে সমৃদ্ধ আমরা। মৌসুমী ঘোষ আমাদের এই প্রিয় দিদিকেই বৈশালী আপন করে নিলেন, সায়ন্তনী রয়েছেন সঙ্গে। আর এই সায়াহ্নে আমরা দেখতে পাচ্ছি আপনারা সকলে আমাদের গৌরব যারা, আমাদের অহংকার যারা।